জীবনে এমন গুনাহ করেছো যেই গুনার খবর দুনিয়ার কেউ জানে না, বলেন জানেন কি? এমন গুনাহ করেছো, তোমার আমার গুনার খবর যদি বন্ধু বান্ধবরা জানতো, বন্ধু বান্ধবরা তোমার থেকে আমার থেকে দূরে সরে যেত। এমন গুনাহ করেছো, তোমার গুনার খবর যদি তোমার বাবা মা জানতো, তোমাকে সন্তান বলে পরিচয় দিত না রে বাবা। এমন গুনাহ করেছো, তোমার আশপড়শিরা যদি জানতো, খাগালিয়ার মানুষ যদি জানতো, বাবা এলাকায় জায়গা দিত না। তোমার আমার গুনার খবর এলাকার কেউ জানে না, মা জানে না, বাবা জানে না, ভাই জানে না, বন্ধুরাও কেউ জানে না। বাবা, তোমার আমার গুনার খবর, এমন কোন গুনাহ নাই যেই গুনার খবর আমার আল্লাহ জানে না। আমার আল্লাহ বলে, ওরে বান্দা বান্দি, হাজার অপরাধ করার পরেও যদি তুমি তোমার মা বাবার কাছে যাইয়া মাথাটা নত করে দাও, তোমার মা বাবা তোমার হাজার অপরাধ ভুলে গিয়া তোমাকে সন্তান বলে কোলে টান দিয়া নেয়। কিন্তু তুমি এমন গুনাহ করেছো যেই গুনার খবর কেউ জানে না, আল্লাহ জানে। আল্লাহ বলে, ওরে বান্দা বান্দি, আমি আল্লাহর 100 ভাগ মায়া, এক ভাগ মায়া আমি আল্লাহ দুনিয়ার মানুষের অন্তরে দিলাম, আর বাকি 99 ভাগ মায়া আমি আল্লাহ গায়েবী খাজানায় রেখে দিলাম। তুই তোর সবার কাছে তুই হাজার অপরাধ করার পরেও যখন তওবা করে চোখের পানি ছেড়ে আমি আল্লাহর দরবার এক জাররা পরিমাণ চোখের পানি ছেড়ে দাও, আমি আল্লাহ তোর হাজার বছরের গুনাহ একবারের চোখের পানির বিনিময়ে মাফ করে দিব।
তাকবীর।
আল্লাহু আকবার।
রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
হযরত মাওলানা দেওয়ানুল আলম জালালী সাহেব, হযরত মাওলানা দেওয়ানুল আলম জালালী সাহেব।
সকলে বলুন আলহামদুলিল্লাহ। তো এমন কোন গুনাহ নাই যে গুনাহ আপনি আমি করি না। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ চোখের পানি ছেড়ে দাও, আর আমার নবীর প্রেমের পাগল পারা হয়ে যদি আল্লাহর দরবারে চোখের পানি ছাড়তে পারো রে বাবা, আমার আল্লাহ তোমার আমার আমলনামার গুনাহগুলো মাফ করে দিবে। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় নিবাই আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলার দিদার মিলে। আমার নবীর প্রেমে পাগল আল্লাহ তাআলার দিদার মিলে। থাকো যদি জজবা হালে, থাকো যদি জজবা হালে, পড় নবীর দরুদ, ওহে বাজরুদ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি। আমি কোরআনে শুনাছি গো নবী, গুনাহগারের বন্ধু আপনি গো। কোরআনে শুনাছি আমি গুনাহগারের বন্ধু। আহা, নবী খুশি না হইলে নবী।